আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়ের সঠিক ব্যবহার করুন। আমাদের লাইফে অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে সময়। এই সময় জিনিসটা আমরা অনেকে অবহেলায়, অলসতায় ব্যয় করি, কিন্তু আমরা একসময় আফসোস করি যে আমরা অনেক সময় ব্যয় করলাম, নষ্ট করলাম। বিধায় আমরা যখন আফসোস করি তখন হয়তো আমরা কোনো কাম করতে পারি না, শুধু কষ্টই নিয়ে থাকতে পারি। আফসোস করা কাম হবে না। যদি আপনার সময়ের এই সঠিক ব্যবহার না করতে পারেন, পরে আফসোস করে কোনো লাভ হবে না। সুতরাং সময়ের সঠিক ব্যবহার করুন। খেলাধুলা, আড্ডায়, বিশেষ করে আমাদের অনেক সময় বন্ধুদের আড্ডায় গিয়ে আমরা অনেক সময় নষ্ট করি। একটা জিনিস মনে রাখবা, যদি আপনি সাকসেস না হইন, ব্যর্থতার শিকার হইন, কয়েক বছর পরে আপনার যে বন্ধুর কারণে আপনি ব্যর্থ হইছেন, এই বন্ধুটাই কিন্তু আপনাকে চিনবে না। আজ আপনি যে বন্ধুর সাথে আড্ডা দেওয়ার কারণে আপনার মূল্যবান সময় নষ্ট কইরা ব্যর্থ হইছেন, কয়েক বছর পরে কিন্তু এই বন্ধুটা আপনাকে চিনবে না। সুতরাং সময় গুরুত্ব দিন, সময়কে কাজে লাগান, নিজের লাইফের যে সাফল্য আসছে সেটা অর্জন করার চেষ্টা করুন। একটা প্রবাদ আছে আরবিতে, আল ওয়াক্তু লা ইয়ানতাযিরু লি আহাদ, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই জিনিসটা আমরা অনেকে জানি কিন্তু অনুধাবন করি না। এই ছোট্ট প্রবাদের বাক্য অনেক গভীর। একটা মিনিট, একটা ঘন্টা বা একটা দিন আমাদের কাছ থেকে চলে যায়, এই দিনটা কিন্তু আর কখনো ফিরে আসবে না। এই যে সময়টা চলে যাচ্ছে, এই সময়টা কিন্তু চলে যাওয়ার মধ্যে শেষ নাই। এই সময়টা চলে যাওয়ার মধ্যে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের হায়াতের মধ্যে থেকে একটা দিন, একটা ঘন্টা চলে যাচ্ছে, আমরা কি করলাম, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। একটা উদাহরণ, যে সময়ের ব্যবহারে কতটুকু সাফল্য অর্জন হয়, আমরা দেখতে পাই দুই বন্ধু প্রবাসে গেলে এক বন্ধু দুই তিন বছর পরে দেখা যায় বাড়ি গাড়ি করে অনেক টাকা উপার্জন করে তার লাইফের সাকসেস অর্জন করে নিয়েছে, কিন্তু দেখা যায় অপর বন্ধু এখন এসে ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরতেছে। তার একটা মাত্র কারণ হচ্ছে যে সে সময়ের সঠিক ব্যবহার করে নাই বিদায় এখনও তার ঋণের বোঝা মাথা নিয়ে ঘুরতে হচ্ছে। সে একদিন কাজ করলে একদিন বসে থাকবে, অযথা সময় নষ্ট করবে, আড্ডা দিবে। এই জিনিসটা কিন্তু আমাদের পরে পস্তাতে হয়। সুতরাং সময় থাকতেই এগুলো বোঝা উচিত। যখন এই বয়সটা আপনার বিশ বছর, আঠারো বছর, এই জিনিসটা কিন্তু কঠোর পরিশ্রমের সময়। পড়াশোনায় পরিশ্রম করুন, অথবা যারা কাজে আছেন কাজ কামে কঠোর মনোযোগ দিন, পরিশ্রম করুন, ইনশাল্লাহ আপনি সাকসেস হইবা। এই জিনিসটা যদি আপনার খেলাধুলা নষ্ট করেন সময়টা, পরে কিন্তু সময় আপনার বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে যাবে, তখন কিন্তু আপনার শরীরে যে এনার্জি আছে সেটা থাকবে না, আপনি কোনো পরিশ্রমে কাজ করতে পারতেন না, তখন আপনি অনেক আফসোস করবা। আর যাদের কারণে আপনার সময় নষ্ট করছেন তারাই কিন্তু তখন আপনাকে ছেড়ে চলে যাবে। সুতরাং নিজের সময়ের মূল্য দিন, সময়কে গুরুত্ব দিন, সময়ের সঠিক ব্যবহার করুন। আসসালামু আলাইকুম।